আসসালামু আলাইকুম। শুরু করছি এক বিশেষ সফর, উমরা। আমাদের গন্তব্য পবিত্র মক্কা ও মদিনা। এখন আমরা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বোর্ডিংয়ের আনুষ্ঠানিকতা শেষে আমরা বিমানে উঠব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন বিমানে উঠে এসেছি। সকলের মনে একটাই অনুভূতি, একটি পবিত্র সফরের শুরু। এখানে আছে আমাদের পরিবারের সদস্য, কিছু পরিচিত মুখ এবং অনেক নতুন মানুষ। চারপাশে উৎসুক হাজিরা, সকলের মনে একটাই স্বপ্ন, আল্লাহর ঘর নিজ চোখে দেখা ও সঠিকভাবে উমরা পালন করা। বিমান কর্মীরা যাত্রীদের খাবার পরিবেশন করছেন। আজকের মেনুতে আছে বিরিয়ানি। বিমান ভ্রমণের খাবার সাধারণত হালকা ও সহজে হজমযোগ্য হয়ে থাকে। যেহেতু আমরা উমরা করতে যাচ্ছি, তাই বিমানেই আমরা তাসবিহ তাহলিল করছি, কোরআন তেলাওয়াত করছি। বিমান যাত্রার প্রতিটি মুহূর্ত এক অনন্য অভিজ্ঞতা। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটু কাছাকাছি পৌঁছে যাচ্ছি আমাদের গন্তব্যের। কিছুক্ষণের মধ্যেই আমরা ট্রানজিটের জন্য কুয়েত পৌঁছাবো। আমাদের এই উমরার সফরের প্রতিটি ধাপ আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। নিচে শহরের বাড়িগুলো ছোট ছোট বিন্দুর মতো দেখা যাচ্ছে, আর সামনে এক অপূর্ব নীল আকাশ। সত্যি এই দৃশ্য একবার দেখলে কখনো ভুলবার নয়।
Cabin crew, please take your seats for landing. Thank you.
এখন কুয়েত ট্রানজিটে আমাদের বিমান অবতরণ করেছে। এখানে 1 ঘন্টার যাত্রা বিরতি, তারপর আমরা আবার সফর করব পবিত্র সৌদি আরবের উদ্দেশ্যে ইনশাআল্লাহ।
Sir, please take your seat. Excuse me. Sit down. Sit down for now.